কত বেলা হয়ে গিয়েছে, তাও দেখি ঘুম ভাঙার কোনো নামই নেই। বাড়ির এক গোষ্ঠীর রান্না বান্না সব কাজ কি আজ থেকে আমি একা করবো নাকি? সবাই এক একজন জমিদারি ভাব ধরতে শুরু করেছে দেখি। জমিদার বাড়িতে মেয়ে বিয়ে হওয়ার কথা শুনেই দেখছি মা মেয়ে সবাই জমিদার হয়ে গিয়েছে রাতারাতি।
আরে এত জোরে সকাল সকাল কে চিৎকার করছে? এ কি, এ যে ছোটর গলা মনে হচ্ছে। সাত সকালে ও এমন খেপেছে কেন শাড়ির মতো করে? যাই তো বাইরে গিয়ে দেখে আসি কি হয়েছে ওর।
এই যে বড় বউ, এতক্ষণে তোমার ঘুম ভাঙার সময় হলো বুঝি? বলে মেয়েকে জমিদার বাড়িতে বিয়ে দেবে তো ভালো কথা, তাই বলে কি বেলা দশটা পর্যন্ত তোমারও ঘুমাতে হবে? বলি তোমরা সবাই জমিদার হয়ে গেলে নাকি রাতারাতি? আর কাজকর্ম নেই বুঝি বাড়িতে?
আরে এ কি, বেলা দশটা বেজে গেছে, কি বলিস? আর আমার ঘুম ভাঙলো মাত্র এখন। এটা তো কোনোদিনও সম্ভব নয়। এটা কি করে হলো? সত্যিই তো বেলা তো কম হলো না। তার মানে কাল সারা রাত কেমন মরার মতো ঘুমালাম যে এক ঘুমে দুপুর হয়ে গেল প্রায়। বলছি ছোট, বাকিরা কোথায়? ওদের তুই সকালে সবার নাস্তা দিয়েছিস তো নাকি? কবিতার বাবা তো আবার ভোরেই দোকানে চলে যায়, ওদের সবাইকে ঠিকঠাক মতো খাইয়েছিস তো?
না, আমি কাউকে খেতে দেইনি। বলে কি করে খেতে দেব শুনি? শুধুমাত্র আমি ছাড়া বাড়ির সবাই এখনো ঘুমিয়ে আছে। কারো কোনো চিন্তা নেই সংসারের, সব চিন্তা শুধু আমার একার ঘাড়ের। আমার মেয়ে তো জমিদার বাড়িতে বিয়ে হবে না বাপু, তাই আমাকে চাকরানির মতো সকালে উঠেই কাজে নেমে পড়তে হয়। সুখ তো শুধু তোমাদের কপালেই। যাও আরো একটু ঘুমিয়ে নাও, আমি তোমার খাবারটা তোমার ঘরে রেখে আসবো সময় হলে।
ছি ছোট, তুই এভাবে কেন কথা বলছিস? একদম চুপ কর বলছি। সকাল সকাল কি শুরু করেছিস? এমন ভাবে বলছিস যেন আমি রোজই দেরি করে ঘুম থেকে উঠি। তবে একটা কথা বুঝতে পারছি না, শুধুমাত্র তুই বাড়িতে একাই এত ভোরে উঠে গেলি কি করে? আর পুরো বাড়ির মানুষ সবাই এখনো ঘুমিয়ে আছে। ব্যাপারটা ঠিক স্বাভাবিক লাগছে না আমার। আচ্ছা যাই হোক, আমি ঘরে যাচ্ছি, কলমিলতাকে ডেকে তুলি। ওকেও আজকে হাতে হাতে কাজ করতে হবে, এমনিতেই খুব দেরি হয়ে গেছে।
যাও বড় বউ, যাও, তোমার আদরের মেয়েকে ঘুম থেকে ডেকে তোলো গিয়ে। কলমিলতা ঘরে থাকলে তো তাকে ডেকে তুলবে। এদিকে বড় বউ কলমিলতার ঘরে গেল ওকে ডাকার জন্য, কিন্তু সে সারা ঘরে কলমিলতাকে কোথাও খুঁজে পেল না।
এ কি, কলমিলতা কোথায়? কোথাও যে ওকে দেখতে পাচ্ছি না, আর রাঙ্গুলিটাকেও দেখতে পাচ্ছি না। কোথায় যে গেল ওরা? যাই হোক, হয়তো মেয়েটা সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির আশেপাশে একটু হাঁটতে বেরিয়েছে। আমি ঘুমিয়েছিলাম বলে হয়তো বা আমাকে ডাকেনি। যাই তাহলে আমি, ঘরে অনেক কাজ পড়ে আছে।
এদিকে রাঙ্গলিকে ভেসে ভেসে একটা নির্জন দ্বীপের কাছে চলে গেল, যেখানে দেখা পাওয়া গেল ডাইনি বিলঝিলের অনুচর জিল্লুকে।
সকাল সকাল এই দ্বীপে এসে বেশ ভালোই লাগছে। এখান থেকে কিছু শিকার ধরে খাবো আজ। এই নদীতে শুনেছি অনেক সুস্বাদু জলজ প্রাণী পাওয়া যায়। যাই শিকার ধরে গিয়ে।
এই বলে জিল্লু যখন উঠতে শুরু করলো নদীর উপর দিয়ে, তখন সে একটা খাঁচায় বন্দি অবস্থায় রাঙ্গলিকে দেখতে পেল।
এ কি, একটা খাঁচায় দেখছি একটা পাখি বন্দি অবস্থায় নদীতে ভাসছে। কিন্তু পাখিটাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। হ্যাঁ, আরে এই তো রাঙ্গলি, যে আমাদের রাজ্যে গিয়েছিল। কিন্তু ওর এই অবস্থা কি করে হলো? আরো এখানে এসেছেই বা কি করে? যাই হোক, এসব কথা পরে জানা যাবে। এখন ওকে নিয়ে গিয়ে আমি ডাঙায় তুলি, তারপরে সব ওর মুখ থেকে শোনা যাবে।
এই বলে জিল্লু রাঙ্গলির খাঁচাটা উঠিয়ে নিয়ে তীরের দিকে চলে যায় ও রাঙ্গুলিকে খাঁচা থেকে মুক্ত করে। ও এর কিছু সময় পর রাঙ্গুলির হুঁশ ফেরে। আমি কোথায়? এ কি জিল্লু ভাইয়া, তুমি এখানে কি করে এলে? আমি এবার কোথায় আছি? এটা কোথায়?
রাঙ্গলি, তুমি নদীতে ভাসতে ভাসতে আমাদের রাজ্যের সীমানায় চলে এসেছিলে। তারপর তোমাকে আমি নদী থেকে গিয়ে তুলে ডাঙায় নিয়ে এসেছি। এবার বলো তো কি হয়েছিল তোমার? কি তোমাকে খাঁচায় আটকে এভাবে পানিতে ডুবে মারতে চেয়েছিল?
মারতে চেয়েছিল আমাকে পানিতে ডুবে? এসব তুমি কি বলছো জিল্লু ভাইয়া? আমি তো এগুলো তোমার মুখ থেকে শুনছি, আমি যে কিছুই জানি না। সেই রাতে কলমিলতার সাথে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে গেছি, তারপরে আমার আর কিছুই মনে পড়ছে না। আর কি ঘটে গেছে এর মাঝখানে আমি কিছুই জানি না।
হুম, বুঝেছি। তার মানে কেউ ষড়যন্ত্র করে তোমাকে মেরে ফেলতে চেয়েছিল। ভাগ্যিস আমার চোখে পড়েছিলে, নইলে কি যে হতো কে জানে।
কেউ আমাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু আমার শত্রু আবার কে? কুচুটে বুড়ি নয় তো? কিন্তু কুচুটে বুড়ি কলমিলতাকে ছেড়ে আমাকে কেন মারতে চাইবে? কুচুটে বুড়ি তো কলমিলতাকে সবচেয়ে বড় শত্রু মনে করে, তার মানে সে কলমিলতাকে বাদ দিয়ে নিশ্চয় আমার ক্ষতি করতে যাবে না। তার মানে কি আমার মতো কলমিলতারও এই একই অবস্থা করেছে কুচুটে বুড়ি? কলমিলতা, কলমিলতা কোথায়? জিল্লু ভাইয়া, তুমি কি শুধু আমাকে একাই নদীতে ভাসতে দেখেছিলে? কলমিলতাকে দেখোনি? ও কোথায়?
কলমিলতা? সে আবার কে রাঙ্গলি? আমি তো তোমাকে ছাড়া আর কাউকে নদীতে দেখিনি। আমি তার খবর বলতে পারবো না তোমাকে, আমি জানি না সে কোথায়।
ওগো, কে কোথায় আছো? আমার কলমিলতাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা কে কোথায় আছো এদিকে এসো।
বড় বউর এমন চিৎকার শুনে সবাই ঘর থেকে বেরিয়ে এলো।
কি হয়েছে বড় বউ, তুমি এমন অস্থির কেন হচ্ছ বলো তো?
ওগো, সর্বনাশ হয়ে গেছে যে, আমাদের কলমিলতাকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এত সময় অনেক অপেক্ষা করেছি, ভেবেছিলাম হয়তো মেয়েটা আশেপাশে কোথাও ঘুরতে গিয়েছে, কিন্তু বেলা গড়িয়ে এখন দুপুর হয়ে এসেছে, তাও মেয়েটা যে বাড়ি ফিরে আসার কোনো নাম নেই। আমি জানি না আমার মেয়ে কোথায় যেন হারিয়ে গিয়েছে। তুমি যেখান থেকে পারো আমার কলমিলতাকে খুঁজে এনে দাও।
বড় বউকে এমন করে আর্তনাদ করতে দেখে সবাই খুব চিন্তায় পড়ে যায়। বাবা, মাকে থামাও বাবা, যেভাবেই হোক বুবু যদি সত্যি হারিয়ে গিয়ে থাকে তাহলে তাকে আমাদের যত সম্ভব দ্রুত সময়ের মধ্যে খুঁজে বের করতে হবে। চলো বাবা, আমরা জনে জনে জিজ্ঞেস করি বুবুকে কেউ কোথাও দেখেছে কিনা। আর ঘরে বসে থাকাটা ঠিক হবে না।
হ্যাঁ কবিতা মা, তুই ঠিকই বলেছিস। বড় বউ, তুমি থামো দয়া করে, একটু শান্ত হও, ধৈর্য ধারণ করতে হবে যে বিপদে এমন অস্থির হলে যে কোনো কাজ আমরা ভালোভাবে করতে পারবো না। আচ্ছা, তার আগে বলো তো রাঙ্গলি কোথায়? ও তো সবসময় কলমিলতার সঙ্গী হয়ে সাথেই থাকে, ও কি কিছু জানে? ওর সাহায্য নিয়ে কলমিলতাকে খুঁজতে পারলে খুব ভালো হতো, তাহলে জানা যেত কলমিলতা কোথায় কোথায় যেতে পারে।
ওগো, সে কথা তোমাকে আর কি বলবো আমি, ওদের দুজনকেই যে আমি সকাল থেকে খুঁজে পাচ্ছি না। জানি না ওরা দুজন একসাথে কোনো বিপদে পড়লো কিনা। আমি কিছুই ভাবতে পারছি না, কিছুই না।
কে? রাঙ্গলিও নেই? ওরা দুজনে তার মানে একসাথে গায়েব হয়ে গেছে। আচ্ছা, তাহলে কেউ ইচ্ছাকৃতভাবে ওদের দুজনকে সরিয়ে নিয়েছে। তবে এসব কিভাবে হলো? আমরা কোথায় ছিলাম? কেউ কিছুই জানলাম না, এত কিছু ঘটে গেল।
তোমরা তো আমার চিৎকার শুনে মাত্রই ঘুম থেকে উঠে বাইরে এলে। আমি জানি না কাল রাতে ঘুমানোর পর সবার কেন ঘুম ভাঙতে এত দেরি হয়ে গেল। আমরা সবাই যে মরণ ঘুম ঘুমিয়েছিলাম, কিছুই যে টের পাইনি, শুধু ছোট ছাড়া।
দাঁড়াও দাঁড়াও বড় বউ, কিছু একটা গোলমেলে লাগছে আমার কাছে। আমি তো আজানের পরপরই প্রতিদিন ঘুম থেকে উঠে যাই, আমি তো এত বেলা করে ওঠার মানুষ নই। আর সবাই একসাথে একই দিনে কিভাবে এত দেরি করে ঘুম থেকে উঠলাম? আর ছোট বউ সেই বা একা একা কি করে ঘুম থেকে উঠে গেল? আমার কিছু একটা গোলমেলে লাগছে এখানে।
এ কি, কবিতার বাবা আবার আমাকে সন্দেহ করতে শুরু করেছে নাকি? হায় কপাল, না না, কোনোভাবেই ধরা পড়া যাবে না। তাহলে কি আমারও ঘুমের ভান করে শুয়ে থাকা উচিত ছিল সেই দুপুর পর্যন্ত? ইস, এটাই করা উচিত ছিল। এ কারণে যে একটা সন্দেহের জন্ম দিচ্ছে। কিন্তু আমি এখন কি করব? ইয়ে মানে, এ কি বলছো গো কবিতার বাবা? তোমরা সবাই স্বাভাবিক সময়ে উঠতে পারোনি বলে কি এটা আমার দোষ হয়ে গেল বুঝি? তুমি কি আমাকে সন্দেহ করছো? তোমার কি ধারণা এসব কিছুর জন্য আমি দায়ী? আমি করেছি?
তাকে আমি একবারও বলেছি ছোট বউ যে এসব কিছু তুমি করেছ? সব সময় এত বেশি বোঝো কেন বলো তো?
ওগো, এসব কথা পরে হবে, এখন তুমি যাও, যেভাবেই হোক যেখান থেকে পারো আমার মেয়েটাকে খুঁজে আনার ব্যবস্থা করো দয়া করে।
এরপরে বড় বউর কথা শুনে রতন ও কবিতা দুজনেই বেরিয়ে পড়লো কলমিলতাকে খুঁজতে।
ওরা তো দুজন গেল কলমিলতাকে খুঁজতে, আমিও বা বাড়িতে হাত পা গুটিয়ে কি করে বসে থাকি? আমিও যাই, আমার মেয়েটাকে খুঁজতে বেরিয়ে পড়ি, দেখি কোথাও পাই কি না।
এই বলে বড় বউ কলমিলতাকে খুঁজতে বেরিয়ে পড়ল। শুধু বাড়িতে থাকে ছোট বউ। যাও বড় বউ যাও, মেয়েকে খোঁজো গিয়ে, মরণ খোঁজা খোঁজো, কারণ তোমার মেয়ে যে আর জীবিত নেই এটা নিশ্চিত থাকতে পারো। <laughs> এতক্ষণে তোমার মেয়ে হয়তো কোনো বড় মাছের পেটে গিয়ে ঘুমিয়ে আছে। <laughs> এদিকে রতন ও কবিতা একে একে আশেপাশে লোকজনের কাছে কলমিলতার খবর জানার চেষ্টা করে, কিন্তু কেউই কলমিলতার খবর দিতে পারে না।
কে যে হলো মেয়েটার, কোনো খবর কি ওর পাবো না? কেউ যে কিছু বলতে পারলো না। কত কষ্টের পর ওদের চার হাত এক হতে যাচ্ছিল, সামনে আমার মেয়েটার একটা নতুন জীবন শুরু হতে যাচ্ছিল, কিন্তু এত কিছু সামনে রেখে এসব কি ঘটে গেল? আমি এখন কোথায় খুঁজে পাবো কলমিলতাকে? আর রাঙ্গলিটাও নেই। ওর জন্য খুব চিন্তা হচ্ছে। ও সবসময় ছায়ার মতো কলমিলতার পাশে থাকতো, সব কাজে ওকে সাহায্য করত, সব বিপদ আপদ থেকে ওকে রক্ষা করার চেষ্টা করত। বেচারা ছোট্ট রাঙ্গলিটা বা কোথায় হারিয়ে গেল?
চিল্লু ভাইয়া, আমাকে এখনই কলমিলতাদের বাড়িতে ফিরতে হবে। এখানে বসে সময় নষ্ট করলে যে বিপদ আরো বাড়বে। আমার মনে যে একটা সন্দেহের জন্ম দিচ্ছে। আমি যাচ্ছি। তোমাকে অনেক ধন্যবাদ চিল্লু ভাইয়া, আমার জীবন বাঁচানোর জন্য। তুমি না থাকলে আজ হয়তো বা আমি বেঁচে ফিরতাম না। তুমি ভালো থেকো, আমি যাচ্ছি।
দাঁড়াও রাঙ্গুলি, তুমি এভাবে এতটা পথ যেতে পারবে না। তোমার শরীরে সেই শক্তি বা সে অবস্থাটাই নেই। তুমি যে খুব ক্লান্ত। আমি তোমাকে আমার পিঠে চড়িয়ে তোমাকে পৌঁছে দিয়ে আসবো, তাতে কি তোমার কোনো আপত্তি আছে?
কি বলছেন সব জিল্লু ভাইয়া? আমার কেন আপত্তি থাকবে? আমি তো তোমার কাছে সাহায্য চাইতেই ভয় পাচ্ছিলাম। এমনিতেই তুমি আমাকে জীবন বাঁচিয়ে ঋণী করে রেখেছো।
আরে এভাবে বলছো কেন রাঙ্গলি? ভয় পাওয়ার কি আছে? আগে যা হয়েছে সেসব ভুলে যাও। আগে যে ব্যবহারটা তোমাদের সাথে করেছি সেটা ছিল আমার দায়িত্ব, আমার কাজ। ওগুলো ছিল বিজলি মাতের আদেশ। তবে এখন তুমি আমার চেনা কেউ, আমি তোমার এই বিপদে তোমাকে সাহায্য করতে চাই। চলো আমার পিঠে চড়ে বসো তুমি, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো তুমি যেখানে যেতে চাও।
এই বলে বাজ পাখিটা রাঙ্গলিকে তার পিঠে চড়িয়ে উড়াল দিল কলমিলতাদের বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, কলমিলতার খোঁজ কি আর কেউ জানতে পারবে? কলমিলতা এখন কোথায় আছে? কি হতে চলেছে আগামী পর্বে? যদি আজকের পর্বটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো। আর আমাদের নতুন চ্যানেল গল্পঝুলি টুইনে জোনাকি সিরিজটা দেখতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো।